ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা, সূরাতুল কাহফি সূরা নম্বর 18 আয়াত নম্বর 8। এবং প্রকৃতপক্ষে আমরা অবশ্যই যা কিছু এর উপর আছে তাকে একটি অনুর্বর অবিচ্ছিন্ন মালভূমির মতো ভূখণ্ডে পরিণত করতে চলেছি। আমরা একটু বিস্তারিত আলোচনা করি এবার। ওয়াও ফাথা ওয়া, ওয়া মানে এবং, ইন্না, ইন্না প্লাস না, প্রকৃতপক্ষে আমরা, আর লাজাইলুনা এখানেও আমরা শব্দটা আছে। আগের আয়াতের মতোই আমরা দুবার আমরা শব্দটা ব্যবহার করব না, এটা গ্রামাটিক্যাল কনস্ট্রাক্টের কারণে প্রয়োজন হয়েছে, এমফেসিস বা জোরের কারণে নয়। বুঝলাম? প্রকৃতপক্ষে লা হচ্ছে অবশ্যই, এটা এমফেসিস। জাইলুনা এটা হচ্ছে জাইল প্যাটার্নে রয়েছে, জাইল মানে ফাইল প্যাটার্নে, মানে ডুয়ার বা the one who does pattern, ইসম ফাইল। এখানে সাধারণত, আর এটা জাইলুনা মানে প্লুরাল, ডুয়ার্স বলতে পারি আমরা। এই ক্ষেত্রে সাধারণত যেটা হয় সেটা হচ্ছে যে কাজটা করছে তাকে বোঝায়, কিন্তু ইসম ফাইলের আরেকটা দিক আছে, এটা কখনো কখনো প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্মকেও বোঝায়, মানে ডুয়ার না বলে the going to do বোঝায়, will do না। Will do মানে হচ্ছে ডিড বা ডু বা will do, এটা কিন্তু একদম পিওর প্লে ভার্বাল সেন্টেন্স হয়ে গেল, এটা তো ভার্ব তো নয়, এটা ইসম আছে। গোয়িং টু do মানে এই প্যাটার্নে কখনো ইঙ্গিত করে প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্ম যেটা। এখানে আমরা অবশ্যই, জাইল মানে টু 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 মেক, তাহলে অবশ্যই করতে চলেছি, গোয়িং টু মেক, আমরা অবশ্যই করতে চলেছি। ঠিক আছে, এই অবধি ঠিক আছে। করতে চলেছি লাস্টে আছে, এটা কারণটা হচ্ছে যে এই প্যাটার্নে যখন সেন্টেন্সটা অনুবাদ করব তখন সেটা লাস্টে দিলেই শুনতে ভালো লাগছে, আদারওয়াইজ একই ব্যাপার। লা জা ইলুনা, জাইল মানে টু মেক, ফাইল মানে টু do, আর জাইল মানে টু মেক, করতে চলেছি, গোয়িং টু do, সেই সেন্সে এটা বোঝালাম আমি। এবং প্রকৃতপক্ষে আমরা অবশ্যই করতে চলেছি। কি করতে চলেছি এবার সেটা আসছে, মা করতে চলেছি, মা যা কিছু আছে, আলাইহা এর উপর। আগের আয়াতে আমরা পড়েছিলাম না, আলাল আরজি বা লাহা, এই আর্জ মানে পৃথিবীর দিকে ইঙ্গিত করে, তো এখানে হা ফেমিনিন প্রোনাউন, ফেমিনিন প্রোনাউন, কারণ এটা আর্দ যেটা সেটার দিকে ইঙ্গিত করছে, পৃথিবীর দিকে ইঙ্গিত করছে, আর পৃথিবীকে ফেমিনিন ধরা হয় অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে। তাহলে ঠিক আছে, এই অবধি ঠিক থাকলো। তাহলে যা কিছু আছে এর উপর, আমরা যখন বাংলা অনুবাদ করি যা কিছু এর উপর আছে, আমরা সচরাচর এভাবে করে থাকি, সেই জন্য এভাবে অনুবাদটা আপনাদের সামনে পেশ করেছি বা তুলে ধরেছি, যা কিছু আছে এর উপরে।
তারপরে সঈদান জুরুজা, সঈদান জুরুজান, এটা মৌসুফ সিফা মানে নাউন অ্যাডজেক্টিভ। তো English এ মানে অ্যারাবিক মানে English বা বাংলা, ইংরেজি বা বাংলাতে অ্যাডজেক্টিভ আগে হয়, নাউন পরে হয়, কিন্তু অ্যারাবিকে নাউন আগে হয়, অ্যাডজেক্টিভ পরে হয়। কিন্তু বাংলায় যেহেতু অনুবাদ করছি তাহলে জুরুজান যেটা অ্যাডজেক্টিভ সেটা আগে অনুবাদ করতে হয়, আর সঈদানটা যেটা সয়েল সেটা আমরা পরে অনুবাদ করব। এখানে আমরা ভূখণ্ড হিসেবে অনুবাদ করেছি, মানে পরিণত করতে চলেছি। এই ব্যাপারটা তুলে ধরার জন্য আমাদের যেটা প্রয়োজন, সঈদান কিসে? ভূখণ্ডে। কীরকম ধরনের ভূখণ্ড সেটা জুরুজান শব্দ দিয়ে আমরা ইঙ্গিত করছি, মানে এই আয়াতে এটা বলা হয়েছে। তাহলে ব্যারেন সয়েল মানে একটি তাকে, মানে যা কিছু এর উপর আছে তাকে একটি অনুর্বর অবিচ্ছিন্ন মালভূমির মতো ভূখণ্ডে পরিণত করতে চলেছি, সঈদান জুরুজান। ঠিক আছে। এবার সঈদান মানে ব্যারেন ল্যান্ড যেটাকে বলে English এ, ব্যারেন সয়েল। তো এখানে সঈদ মানে ল্যান্ড বা সয়েল, যেটা ভূখণ্ড হিসেবে অনুবাদ করেছি। ইনটু that মানে ভূখণ্ডে পরিণত, এই বলতে আমরা মানে ইনটু বলতে গেলে ভূখণ্ডে পরিণত আমরা বলতে পারি। আর করতে চলেছে, করতে চলেছে এটা জাইল থেকে আসছে আমাদের। আর জুরুজান এই পুরো অংশটা একটি অনুর্বর অবিচ্ছিন্ন মালভূমি, মালভূমির মতো, প্ল্যাটু লাইক টেরেন আমরা বলতে পারি। একটু যদি কমপ্লিকেটেড ওয়েতে বলি, প্ল্যাটু লাইক টেরেন। এর কারণ আছে, সঈদ মানে ল্যান্ড বা ওয়েস্ট ল্যান্ড, ওয়েস্ট ল্যান্ড তো ঠিকই, কিন্তু একটু হাই ল্যান্ড মানে হাই ওয়েস্ট ল্যান্ড। তো প্ল্যাটু যেটা English এ বলা হয় মালভূমি, সেটা এরকম ধরনের ওয়েস্ট ল্যান্ড হয়। প্ল্যাটুটা অত উর্বর হয় না। আর কন্টিনিউয়াস কেন লিখেছি এখানে অবিচ্ছিন্ন? কারণ সঈদ প্যাটার্ন যেটা, সঈদ এই রহিম বা ফাইল প্যাটার্ন যেটা, সেটা কন্টিনিউইটিটাকে বোঝায়, কন্টিনিউয়াস। তাহলে অনুর্বর অবিচ্ছিন্ন মালভূমির মতো ভূখণ্ডে পরিণত করতে চলেছে। আরেকবার বাংলাটা পড়ে নেব অনুবাদটা। এবং প্রকৃতপক্ষে আমরা অবশ্যই যা কিছু এর উপর আছে তাকে একটি অনুর্বর অবিচ্ছিন্ন মালভূমির মতো ভূখণ্ডে পরিণত করতে চলেছে এই পৃথিবীকে, এই আর্থকে। তো এটা তো হলো। মেসেজটা কি? এটা তো আমাদের অনুবাদটা হলো। মেসেজটা কি? মেসেজটা আগের আয়াতে এটাকে বলা ছিল জিনাত, যা কিছু এর উপর আছে। একদিনে কিছুই থাকবে না, একদম অনুর্বর অবিচ্ছিন্ন মালভূমির মতো ভূখণ্ডে পরিণত হতে চলেছে এটা। তাহলে এই যে পৃথিবীর উপর তোমাদের আকর্ষণ, সেটা আগের আয়াতে যেরকম ওটা থেকে বিরত থাকতে বলা হচ্ছিল, সংযত রাখতে বলা হচ্ছিল নিজেকে বেশিরভাগ সময়টায়, কিছু সময় এনজয় করলে অসুবিধা নেই, কিন্তু ওটাতে ফেসে গেলে হবে না। তো ওই দিক দিয়ে বলছে কিয়ামতের আগে এটা এরকম হয়ে যাবে। তাহলে এইটা ছিল মেসেজ। মেসেজটা আগের আয়াতের সঙ্গে রিলেটেড। আর আরেকটা জিনিস হচ্ছে, তখন তো কিয়ামতের দিন, তাই তো, তার আগে এটা ঘটবে।
ব্যারেন ল্যান্ড, ওয়েস্ট ল্যান্ডে পরিণত হবে। প্ল্যাটু উদাহরণটা কেন দেওয়া হয়েছে? প্ল্যাটুর উদাহরণটা, আচ্ছা আরেকটি জিনিস বলি, জুরুজান শব্দটার মূল অর্থ অনুর্বর নয়, যদি এইভাবে অনুবাদ করা হয়েছে, এটা মানে টু কাট অফ, কেটে ফেলা। তাহলে এই যে পৃথিবীর উপরে যা কিছু আছে যেটা এটার সৌন্দর্য বা অলঙ্কার স্বরূপ বানাচ্ছে, সেটাকে যদি কেটে ফেলা হয় তার মানেটি হচ্ছে এটা ব্যারেন হয়ে যাবে, তার মানেটা এটা অনুর্বর হয়ে যাবে। সেই হিসেবে ডিরাইভড মিনিং হিসেবে জুরুজান শব্দটা ব্যবহার করা হয়েছে। আর মালভূমি ব্যারেন তো হলো, মালভূমি রিচ ইন মিনারেলস, মিনারেলসে এটা মিনারেলস খুব কন্টেন করে, কিন্তু সেই দিন মিনারেলসের কাজ কি? লোকজন সেই মিনারেলস ভোগই করতে পারবে না। তা বলছে মিনারেলস আছে, সেই জন্য মালভূমি প্ল্যাটুর কথা বলা হচ্ছে। মিনারেলস তো থাকলো, লোকজন সেটার কিছু করার নেই। তাহলে সেটাই বলা হচ্ছে যে পৃথিবীতে পৃথিবীর সৌন্দর্য অলঙ্কারের মধ্যে আকৃষ্ট হলে সেটা একদিন শেষ হয়ে যাওয়ার, তখন কিছুই বাকি থাকবে না। মিনারেলস তো আছে, মিনারেলস ব্যবহার করার কি ব্যবহার করব বিচারের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমরা দাঁড়িয়ে আছি, কোনো কিছু এগুলো কাজে আসবে না। তাহলে মেসেজ ছিল আর স্ট্র্যাটেজিও সেই আগের আগের আয়াতের মতো ঘুরে ফিরে একই রকম দাঁড়াচ্ছে যে নিজেকে সংযত করো, এইটা বোঝো যে আখিরুজ জামানের ব্যাপারে যেহেতু এই সূরা, তো শেষ যুগ এবং শেষ সময় দুটো নিয়েই কিছু না কিছু আলোকপাত করবে। এখানে শেষ সময়ের জাস্ট পূর্বের কথাটা ইঙ্গিত করা হচ্ছে। ছোট্ট আয়াত, একটু সুন্দরভাবে একটা উপস্থাপনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে করেছেন। একটা নর্মাল কনস্ট্রাক্ট যেটা জাইলের ইসম ফাইল ডুয়ার না হয়ে অন্য যেটা অ্যারাবিক গ্রামার বা ব্যাকরণ সম্মতই সেটাও প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্ম, সেই ফর্মে এখানে ব্যবহার করা হয়েছে। আর না দুবার ব্যবহার করা হয়েছে, মানে আমরা সেটা দুবার এমফেসিসের জন্য এটা আগে বলেছি। সঈদান জুরুজান, এর মধ্যে যেটুকু জটিলতাটা ছিল এই সঈদান জুরুজান, ব্যারেন ল্যান্ড বা ব্যারেন ওয়েস্ট ল্যান্ড বা ব্যারেন হাই ওয়েস্ট ল্যান্ড, এটার মধ্যে সেই মিনারেলসের ব্যাপারটা বললাম যে কিছু বাকি থাকবে না, কেটে ফেলা হবে, তাহলে সেটা যেরকম পরিণত হয় ওয়েস্টল্যান্ডের মতো পরিণত হয়, সেই ব্যাপারটার দিকে ইঙ্গিত করেই কথাগুলো তুলে ধরা হয়েছে। আমরা এবার গ্রামাটিক্যাল রুল হিসেবে আয়াতটা আরেকবার পড়বো। তাজভিদ রুলে প্রথমে পড়েছি, ভেঙে ভেঙে পড়বো আর ভেঙে ভেঙে অনুবাদটা আরেকবার বুঝে নেবো। আমরা মানে ভেঙে ভেঙে তো বুঝে নিয়েছি, এবার কন্টিনিউয়াস যেটা ফ্রি ফ্লোয়িং রিডিং হয় সেটা আমরা একবার করে নেব। ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজান, এবং প্রকৃতপক্ষে আমরা অবশ্যই যা কিছু এর ওপর আছে তাকে একটি অনুর্বর অবিচ্ছিন্ন মালভূমির মতো ভূখণ্ডে পরিণত করতে চলেছি।